আমির শরিয়তের উপস্থিতিতে দারুল উলুম করিম শাহ মাদ্রাসায় হজ যাত্রীদের সংবর্ধনা ও হজ বিষয়ক আলোচনা সভা আগামীকাল। প্রতি বছরের ন্যায় এবারও করিমগঞ্জ জেলা তথা বিশেষ করে উত্তর করিমগঞ্জ সমষ্টির দু হাজার চব্বিশ সালের হজ যাত্রীদেরকে সংবর্ধনা প্রদানের লক্ষ্যে আগামীকাল শুক্রবার লঙ্গাই এলাকার বেতাইলের দারুল উলুম করিম শাহ মাদ্রাসায় একদিনই মাহফিল। এদিন বিকেল চার ঘটিকা থেকে রাত্রি আট ঘটিকা পর্যন্ত এবছরের হজ যাত্রীদের নিয়ে একদিনই আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সৈয়দ জামিলুর রহমান সাহেবের পৌরোহিত্যে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকবেন উত্তর পূর্ব ভারতের আমিরে শরিয়ত শাইখুল হাদিস মাওলানা ইউসুফ আলী সাহেব। এছাড়াও বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত থাকবেন করিমগঞ্জ জেলা নদওয়ার কাজিয়ে শরীয়ত মাওলানা ইমদাদুর রহমান, দারুল উলুম বদরপুর মাদ্রাসার শিক্ষক মাওলানা এছাম উদ্দিন, জেলা নদওয়ার সাধারণ সম্পাদক মাওলানা এ টি এম জাকারিয়া কাছিমি ও মাওলানা আব্দুস সবুর প্রমুখ। উক্ত অনুষ্ঠানে জেলার সকল হজ যাত্রীদের এবং বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতি এবং সার্বিক সহযোগিতা কামনা করেছেন মাদ্রাসা পরিচালন সমিতির সভাপতি ফয়জল আহমেদ, মোহতাতিম ও সম্পাদক মাওলানা এখলাছুর রহমান চৌধুরী, আল হাজ আব্দুস শুকুর, আল হাজ আব্দুল খালিক, মাস্টার রেজাউল করিম চৌধুরী, আহাদ উদ্দিন, কমরুল ইসলাম, নেজাম উদ্দিন, আফতাবুর রহমান, কামাল উদ্দিন চৌধুরী, নিয়াজ উদ্দিন, শফিকুর রহমান, হালিম উদ্দিন খান, রিয়াজ উদ্দিন প্রমুখ। Bureau report, Barak ten T V.